ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এপিসোডে চলে এসেছি কিং এন্টারপ্রাইজ। আপনাদেরকে দারুণ দারুণ সব ডিনার সেটের কালেকশন দেখাবো। এত সুন্দর সুন্দর ডিনার সেট দেখাবো যে মন ভরে যাবে। যারা আমার মতো শৌখিন এবং কেনাকাটা করতে অনেক অনেক পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন কিং এন্টারপ্রাইজে। যারা নিজের বাসাটাকে একদম রাজার বাড়ির মতো সাজিয়ে রাখতে চান তাদের জন্য আজকে অনেক সুন্দর সুন্দর কিছু ডিনার সেটের কালেকশন দেখাবো। তাই আর দেরি না করি আমি এটা একটু দেখাচ্ছি। ভাইয়া, এটা কত পিস, দাম কত আসবে?
এটা 32 পিস, এটা দাম রাখা যাবে আপু 4200 টাকা।
32 পিস 4200 টাকা। 32 পিসের মধ্যে কি কি থাকবে একটু বলে দেই।
এটা হাফ প্লেট, 6টা পিস, একটা রাইস ডিশ, একটা কারিবাটি বোল আর 6টা মাল্টি বাটি,
6টা ফুল প্লেট, 6টা হাফ প্লেট, 6টা কাপ, 6টা পিরিচ, 6টা একটা রাইস ডিশ, আচ্ছা 6টা মাল্টি বাটি বা ফিন্নি বাটি বা স্যুপ বাটি, যাই হোক।
ফিরনি বাটি বলে, হ্যাঁ
তো আমি আবারও বলছি 32 পিস পড়বে
4200 টাকা।
4200 টাকা। আমি এই ডিজাইনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা আপু শাইনপুকুরে, এটা 32 পিস রাখা যাবে 4200।
আচ্ছা, আমি কিন্তু একবারই দাম বলে দিব, দুইবার কিন্তু বলবো না।
জি,
আর কি কি পাওয়া যায় সেটা বলে দিচ্ছি।
এটা আরিয়ানের মার্বেলের, এটা যদি না এটা রাখা যাবে আপু 4500 টাকা 32।
আরিয়ান মার্বেলের এটার প্রাইস কত পড়বে? 32 পিস 4500, 32 পিস। আর যেটা 52 পিস 54 পিস হবে, এক্সট্রা কি কি পাবেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে জানিয়ে দিব। আর ডিনার সেটের সাথে গ্লাস বলেন, সার্ভিং ডিশ বলেন, কাপ বলেন, পিরিচ বলেন, ডিশ বলেন, যা লাগে সবকিছু আপনারা এখান থেকে নিতে পারবেন। আমি এই ডিনারটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইসটা বলে দেই।
এটা শাইনপুকুর ইংলিশ বনচায়না, এটা যদি 32 পিস নিতে চাই এটা রাখা যাবে আপু একদম আপনার ভিডিও দেখে যারা আসবে, হ্যাঁ কে আপু চ্যানেল থেকে আসছে তাদের জন্য আপনার এটা রাখা যাবে আপু 7500 টাকা।
হ্যাঁ, যা এসে বলতে হবে কে আপুর চ্যানেল দেখে আসছি, হ্যাঁ তাহলে কিন্তু কোনো দামাদামি হবে না, 7500। আমি এরপরে এটা দেখাচ্ছি, এই ফুলটাও কিন্তু অনেক সুন্দর। এটা কত ভাইয়া?
ব্ল্যাক কালারের ভিতরে এটা নিলে রাখা যাবে আপু একদম আপনার 3500 টাকা 32।
3500 টাকা। আমি এরপরে এটা দেখাচ্ছি, এই ফুলেরটা
এটা রাখা যাবে 4500।
4500। স্কোয়ার, আমার চ্যানেলে স্কোয়ার খুব চলে। এটার প্রাইসটা একটু বলে দেই, স্কোয়ারটা
এটা নিলে স্কোয়ারটা রাখা যাবে আপু আপনার 5200 টাকা।
5200 টাকা। তো এখানে আরো কিছু ডিনার সেট আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। একটা ভিডিও, সব ডিনার আমরা একটা ভিডিওতেই দেখাই দিব। আমি এটা একটু দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটাও শাইনপুকুরে, এটা নিতে গেলে আপনার পড়বে 7500 টাকা।
7500। আমি এটা দেখাচ্ছি স্কোয়ারের মধ্যে।
স্কোয়ার, হ্যাঁ
আমার অডিয়েন্স স্কোয়ার যেহেতু লাভ করেন তাই আমি স্কোয়ারটাই বেশি করে দেখিয়ে দিচ্ছি। স্কোয়ারটা 32 পিসের দাম আসতেছে।
এটা স্কোয়ারটার দাম আসবে আপু আপনার 5800 টাকা।
আচ্ছা, আমি এটা একটু দেখাচ্ছি, এটা খুবই প্রিমিয়াম, এই ডিজাইনটা সবাই খুবই পছন্দ করে। এটার প্রাইসিংটা আমি একটু বলে দেই,
জি অবশ্যই, এটার প্রাইস পড়বে আপনার 4000, 32 পিস 4500।
32 পিস 4500। আমি এটা একটু দেখাচ্ছি
এটাও শাইনপুকুরের, এটাও যদি নেয় এটা রাখা যাবে আপু আপনার 7800 টাকা।
7800। আমি এরপরে কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে
এটা আরিয়ানের, এটা নিলে রাখা যাবে আপনার 4800 টাকা।
4800।
হ্যাঁ সব নিতে।
চাইলে ম্যাচিং গ্লাস গ্লাস সব নিতে পারবেন, সেগুলো আলাদা দাম পে করতে হবে। আমি এরপর স্কাই কালারটা দেখাচ্ছি, এটার প্রাইসটা বলে দেই
এটা নিলে আপনার রাখা যাবে আপনার 4600 টাকা। হ্যাঁ
4600 টাকা। এরপরে আমি যেটা একদম গোল্ডেন কর্নারে যেটা দেখতে পাচ্ছি, আমি দেখাই তোমাকে।
ব্ল্যাকের ভিতরে
না না, এটা দেখাচ্ছি যে গোল্ডেন কালার, এটা কত?
গোল্ডেন, এটা রাখা যাবে আপনার 4800 টাকা।
4800 টাকা। 32 পিস 4800 টাকা। এই যে ডিজাইনটা আমি এখন দেখাচ্ছি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এই যে পাতা ডিজাইন যেটা গোল্ডেন পাতা, এটা প্রাইসটা কত?
এটা রাখা যাবে 32 পিস আপু মার্বেলের 5000 টাকা।
আরেকটা কথা বলি, প্রোডাক্ট আপনাদের হাতে পৌঁছানো পর্যন্ত সমস্ত লাইবিলিটি আমাদের। আপনারা নিশ্চিন্তে কেনাকাটা করবেন, অনলাইনে অর্ডার করবেন, আমরা পৌঁছাই দিব, কোনো সমস্যা নাই। ভাইয়া এটা কত?
এটা শাইন পুকুরে, এটাও নিলে রাখা যাবে আপনার 8000 টাকা।
8000 টাকা। এটার প্রাইস কিন্তু 8000 টাকা, ফুল ডিজাইন। আমি এরপর দেখাচ্ছি, এরপরের ডিজাইনটা কত ভাইয়া?
এরপরে ডিজাইনটা পড়বে আপনার 4600 করে।
4600 টাকা। দেখেন ডিজাইনটা অনেক সুন্দর। আমি তারপর এটা দেখাচ্ছি, এটা কত?
এটা নিলে রাখা যাবে আপু 5300 টাকা।
5300। তারপর আমি এটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আপনার 32 হয় 36 হয়। যদি 32 পিস নেয় 32 পিস রাখা যাবে 4800 টাকা।
এটা প্রাইস?
আর যদি 36 পিস নেয় 36 পিস রাখা যাবে 5800 টাকা।
আচ্ছা, আমি এরপরে দেখাচ্ছি
এরপর হলো আকিজের একটা আছে, এটা নিলে রাখা যাবে আপু আপনার 5200।
5200। তারপর আমি হোয়াইট কালারটা দেখাচ্ছি।
হোয়াইট কালার পিঙ্ক কালারটা রাখা যাবে 32 পিস, এটা 52 হয় 32 হয়। 32 যদি নেয় 32 রাখা যাবে 35।
হোয়াইটের মধ্যে পিঙ্ক ফুলের কথা বলতেছি কিন্তু আমি,
হ্যাঁ 32 3500 রাখা যাবে।
হোয়াইটের মধ্যে কিন্তু পিঙ্ক যেটা আমি সেটার কথা বলতেছি, আপনারা দেখতেই পাচ্ছেন। হ্যাঁ, তারপর এরপর আমি যেটা দেখাচ্ছি, হোয়াইটের ভিতরে কিন্তু একটু কালো কালারের মধ্যে দেখতে পাচ্ছেন, কালো কালো ফুল ফুল ছিট ছিট, খুব সুন্দর। এটা প্রাইস কত?
এটা রাখা যাবে আপু 3600 টাকা।
3600। তারপরে প্রিমিয়াম যেটা দেখতে পাচ্ছি গোল্ডেন বর্ডার করা,
হ্যাঁ এটা আছে মন্নুর ইংলিশ বন চায়না, এটা যদি না এটা রাখা যাবে লাস্ট প্রাইস আপু 13,500।
13,500 টাকা। দেখেন কি সুন্দর কালেকশন। এই মাঝখানের এটা 13,500। তারপর এই পাশে সিলভার কালারের যে ফুল নকশা করা, এটা কত?
সিলভার কালারটা আর্টিসানের, এটা যদি না এটা রাখা যাবে আপনার 5200।
আর্টিজানের। আচ্ছা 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 আচ্ছা, এটার প্রাইস হচ্ছে 32 পিস।
আর্টিসান 5200 32।
আচ্ছা, গোল্ডেনটা কত?
আর গোল্ডেনটা আছে পাশে 4500।
আচ্ছা, 4500। এরপর নিচে যেটা নীল ফুল গোলাপি ফুল যেটা, এটা 32 পিস কত?
এটা 32 পিস রাখা যাবে 4200 টাকা।
এটা খুবই প্রিমিয়াম, দেখতে কিন্তু হেভি জোস লাগতেছে, আপনারা নিয়ে নিতে পারেন। আমি এটা দেখাচ্ছি গোল্ডেন কালারের, এটা কত আসবে?
এটা 32 পিস পড়বে আপনার 4800, সরি 4800।
4800। 32 পিস 4800। আচ্ছা, এরপরে আঙ্গুর পাতা যেটা, আঙ্গুর পাতাটা কত আসবে?
এটা রাখা যাবে 32 পিস 3600 টাকা।
32 পিস 3600 টাকা।
জি অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক রানিং।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক রানিং ডিজাইন। এরপর হলুদ যেটা আমরা দেখাচ্ছি
এটা হয় আপু আপনার হলো 24 পিস।
24 পিস দাম।
এটা 24 পিস রাখা যাবে আপনার 2800 টাকা।
আর এরপরে
এরপরেরটা রাখা যাবে আপনার 4400 টাকা।
4400 টাকা। আচ্ছা, খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম। তো এত সুন্দর সুন্দর ডিনার সেট যখন কিনবেন তখন আপনাদের অবশ্যই গ্লাস লাগবে, সুন্দর জুস জার লাগবে। তো এগুলো কিন্তু আমি আলাদা একটা এপিসোডে কিন্তু আপনাদের জন্য সবকিছু দাম কিন্তু অলরেডি বলেই দিচ্ছি। ডিনার সেট আবার নতুন কালেকশন আসলে ইনশাল্লাহ দেখাবো। আর এটা দেখাচ্ছি, এটার প্রাইস কিন্তু 2800 টাকা। আর গ্লাস সেট যদি নিতে চান আপনারা 1500 থেকে 1800-র মধ্যে কিন্তু বাইরের সুন্দর সুন্দর সব গ্লাস সেটগুলো নিয়ে নিতে পারবেন, ওয়াইন সেট, তারপরে এই যে রাজকীয় যে ফুড সার্ভিং ডিশগুলো সব আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে বলবো আপনারা এখানে কিং এন্টারপ্রাইজে চলে আসবেন। এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ডিনার সেট অর্ডার করতে পারবেন এবং নিশ্চিন্তে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।